তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের পরীক্ষার একদম বেশি দেরি নেই, আশা করছি সকলে খুব মন দিয়ে পড়াশোনা করছো এবং যে সাজেশনগুলি দেওয়া হচ্ছে সেগুলি আস্তে আস্তে তৈরি করে রাখছো। এবং তোমাদের কথা মতোই আজকে আমার বাংলা থেকে সাজেশন দেবো। যে তিনটি গল্প থেকে সাজেশন দেওয়া হবে সে কোয়েশ্চেনগুলি ভালোভাবে তৈরি করবে এবং তার সাথে একটা ছোট্ট রিকোয়েস্ট, যে তিনটি গল্প থেকে সাজেশনটা দেবো সে তিনটি গল্প প্লিজ একটু সময় করে রিডিংটা পড়ে নিও, ঠিক আছে? এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট রইল। এবং যারা আমার চ্যানেলে নতুন তাদের জন্য বলে রাখি যে বাংলার অন্যান্য সমস্ত সাজেশন, এসএকিউ, গুরুত্বপূর্ণ 5 মার্কসের কোয়েশ্চেন সমস্ত দেওয়া কমপ্লিট আছে, তার সাথে নোটসও লেখানো কমপ্লিট আছে, এমনকি প্রবন্ধ রচনাও লেখানো কমপ্লিট হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা একবার দেখে নিতে পারো। এবং আজকের সাজেশনের নোটসগুলিও দেওয়া আছে, প্রায় হয়তো দু চারটে হয়তো লেখানো হয়নি, সেগুলো একটু অন্য কোথাও থেকে পড়ে নিও, ঠিক আছে? যতগুলো দেওয়া আছে সেগুলি ভালোভাবে কিন্তু তৈরি করে রাখবে। বারবার করে কিন্তু বলছি, রিকোয়েস্ট করছি অ্যাকচুয়ালি যে ভালোভাবে যেগুলো বলবো সেগুলো করে রাখবে। তো চলো আজকের সাজেশনগুলি দেখে নেওয়া যাক।
তো প্রথমে আমরা গারো পাহাড়ের নিচে গল্পটি থেকে যে কোয়েশ্চেনগুলো ইম্পর্টেন্ট সেগুলি নিয়ে আলোচনা করব। তো প্রথম প্রশ্ন কি? কিন্তু হাতি বেকার আর চলল না। হাতি বেকার আসলে কি তা ব্যাখ্যা করো, তা না চলার কারণ কি? অথবা ওই প্রশ্নটাই দিতে পারে, তাই প্রজারা বিদ্রোহী হয়ে উঠল। প্রজারা বিদ্রোহী হয়ে উঠেছিল কেন? এই বিদ্রোহের ফল কি হয়েছিল? খুব সহজ ভাষা লিখিয়েছি, তোমাদের দেখবে দু চারবার রিডিং পড়লে কিন্তু তোমরা লিখতে পারবে। চাপ নেবার কোনো প্রয়োজন নেই এই সময়, ঠিক আছে? এবং টেনশন নিয়েও পড়ার কোনো প্রয়োজন নেই, তোমরা সকলেই কিন্তু সমস্ত অ্যান্সার লিখে আসতে পারবে। এরপরে প্রশ্ন হলো, পাহাড়ের নিচে যারা বসবাস করে তাদের জীবনযাত্রার সংক্ষিপ্ত পরিচয় দাও। এই নোটসটা কিন্তু খুব পয়েন্ট করে ভালোভাবে লেখানো আছে, যাতে তোমাদের মনে রাখতে সুবিধা হয়, তাই পয়েন্ট ওয়াইজ করা হয়েছে, যাতে পয়েন্টগুলো মনে রেখে রেখে তোমরা নিজেরাই কিন্তু লিখে আসতে পারো, ঠিক আছে? এরপরে প্রশ্ন হলো, যেন রাবণের চিতা জ্বলছে তো জ্বলছেই, রাবণের চিতার মতো আগুন কারা, কী উদ্দেশ্যে, কোথায় জ্বালিয়েছে, এই আগুন তাদের কিভাবে সাহায্য করে থাকে? যাক, দেখো, যারা আমার চ্যানেলে নতুন তাদের জন্য বলে রাখি যে আমার বাংলা থেকে আমি তিনটে কোয়েশ্চেনের অ্যান্সার লিখে উঠতে পেরেছি, ঠিক আছে? এবং বাকিগুলো আমি এখনও লিখে উঠতে পারিনি, সেজন্য কিন্তু সরি। বাংলার অনেক নোটস লেখানো হয়েছে, প্রতিদিন প্রায় দেওয়া হয়েছে, সে কারণে আমি কিন্তু সময়টা পাইনি। তোমরা প্লিজ যেগুলো লেখানো হয়নি সেগুলো কিন্তু বই থেকে পড়ে যেও, ঠিক আছে? বই থেকে বা অন্য যে কোনো কোথাও থেকে যদি পাও সেখান থেকে কিন্তু ভালোভাবে কমপ্লিট করে যেও, ঠিক আছে? এবং কোনো অসুবিধা হলে আমাকে জানিও, এবং টেলিগ্রাম চ্যানেলে তোমাদের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে তোমরা যেয়ে জয়েন হয়ে যেতে পারো, ঠিক আছে? তো পরের প্রশ্ন হলো, এত ফসল, এত প্রাচুর্য, তবু কিন্তু মানুষগুলোর দিকে তাকালে মনে হয় জীবনে তাদের শান্তি নেই। মানুষগুলোর মনে শান্তি নেই কেন? ঠিক আছে? এরপরে আমরা হাত বাড়াও গল্পটি থেকে প্রশ্নগুলি দেখে নেব।
কিন্তু আজও সেই জ্বলন্ত চোখ আমাকে থেকে থেকে পাগল করে। কোন ঘটনা প্রসঙ্গে লেখক একথা বলেছেন? পরের প্রশ্ন, সরু লিকলিকে আঙ্গুল দিয়ে সেই সব খুনিদের সে শনাক্ত করছে। কে শনাক্ত করছে? কাদের খুনি বলা হয়েছে? দেখো, এখান থেকে যে প্রশ্নগুলি মানে হাত বাড়াও থেকে দেওয়া হয়েছে সেগুলি কিন্তু একটা নোটসের মধ্যে সমস্ত লেখানো কমপ্লিট আছে, ঠিক আছে? তোমাদের আমি টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে নোটসটা লিখে নেবে, ঠিক আছে, বা পড়ে নেবে। এই সময় যদি লেখার সময় না থাকে তাহলে কিন্তু পড়ে নিও। এরপরে প্রশ্ন, তোমরা হাত বাড়াও, তাকে সাহায্য করো, লেখক কাকে কিভাবে সাহায্য করতে বলেছেন? পরের প্রশ্ন, একটু দূরে স্টেশনের রাস্তায় মিলিটারি ছাউনির পাশে একটা অদ্ভুত জন্তু দেখলাম। অদ্ভুত জন্তুটির পরিচয় দাও। লেখকের ধারণায় রাস্তার জন্তুটি কী করছে? খুবই সহজ ভাষায় নোটসটা লিখেছি, একটা লিখলে আশা করছি তোমরা লিখতে পেরে যাবে, ঠিক আছে? এবং কোনো অসুবিধা হলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এরপরে আমরা মেঘের গায়ে জেলখানা থেকে সাজেশনগুলি দেখব। এখান থেকে কিন্তু আমার নোটস লেখানো হয়নি, ঠিক আছে, তাই বলে দিচ্ছি আগে থেকেই, অন্য বই থেকে বা রেফারেন্স বই থেকে তোমরা কিন্তু করে নিও। সাধুচরণ সেদিকে তাকায় আর হাসে। সাধুচরণ কে? পাঠ্যাংশ অনুসারে তার সম্পর্কে লেখো। কিন্তু কোয়েশ্চেনগুলি ছাড়বে না, কোয়েশ্চেন কিন্তু পড়ে যাবে, শেষ পর্যন্ত পড়েও যাবে যদি এখন এই সময় তৈরি করার না সময় থাকে, ঠিক আছে? অথবা প্রশ্নটা দিতে পারে, গায়ের লোকে ঠাট্টা করে বলে চোরটা সাধুর ছেলে হবে, নিঘাত বিষে ডাকাত। সাধুকে? মেঘের গায়ে জেলখানা রচনাংশে সাধুর যে পরিচয় পাওয়া যায় তা লেখো। পরের প্রশ্ন, জেলখানাটা পাহাড়ের তিনতলা সমান, একটা হাঁটুর ওপর। কোন জেলখানা? সেখানে সাধারণ কয়েদিদের ওপর কীরকম অত্যাচার করা হতো? অথবা এই প্রশ্নটা তোমরা লিখতে পারবে যে বক্সার জেলখানার বর্ণনা দাও। অর্থাৎ একটা পড়লে তোমরা কিন্তু চারটে অ্যান্সার লিখতে পারবে, এর পরের দুটো তোমরা ওই একই উত্তরেই পেয়ে যাবে, ঠিক আছে? জেলখানা একটা আলাদা জগৎ, সে জগতের যে চিত্র মেঘের গায়ে জেলখানা পাঠে ধরা পড়েছে তা নিজের ভাষায় লেখো। ওই আগের প্রশ্নটাই, ঠিক আছে, ওই আগের প্রশ্নটাই এই চার রকমভাবে কিন্তু দিতে পারে এবং তোমরা দেখবে একটা প্রশ্ন পড়লে কিন্তু এই চারটের অ্যান্সার লিখতে পারবে। অথবা প্রশ্নটা দিতে পারে, বক্সা বন্দি শিবিরের অন্দরমহলের বর্ণনা দাও, বন্দিদের শাস্তি দেওয়ার কৌশলগুলি কেমন ছিল, ঠিক আছে?
এবং আজকের শেষ প্রশ্ন, এরা সব সাধুচরণের অতীত, সাধুচরণ এদের ভবিষ্যৎ, কাদের কথা বলা হয়েছে? কথাটির অর্থ আলোচনা করো। তাহলে বোঝাতে পারলাম যে একটা প্রশ্ন অনেকভাবে ঘুরিয়ে দিতে পারে। তোমাদের দেখে মনে হচ্ছে যে 9টা প্রশ্ন, কিন্তু অ্যাকচুয়ালি 9টা প্রশ্ন নয়। সেখানে তোমরা একটা প্রশ্ন পড়ে কিন্তু অনেকগুলোর উত্তর লিখতে পারবে। যেমন হাত বাড়াও গল্পটা, একটা উত্তর লেখানো আছে, সেখান থেকে কিন্তু তোমরা বাকি অ্যান্সারগুলো লিখে নিতে পারবে, ঠিক আছে? এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যেও, এখান থেকে যে নোটসগুলো আছে সেগুলো আমি দিয়ে দেবো। এবং যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবং তোমাদের যদি নোটসগুলো ভালো লাগছে, তোমরা সেখান থেকে উপকৃত হচ্ছ, তো প্লিজ চ্যানেলটাকে আরও বেশি করে শেয়ার করো, যাতে অন্য সকলেও কিন্তু চ্যানেলটার খোঁজ পেয়ে যায়, ঠিক আছে? প্লিজ তোমাদের কাছে এটা আমার হাম্বল রিকোয়েস্ট থাকলো। এবং সকলে এই সময় ভালো করে পড়াশোনা করো, ভালো থেকো। Thank you.